গুড মর্নিং বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার মেয়ে কত হাসছে। তো কি একটা কথা বলেছিলাম মেয়েকে, হ্যাঁ মেয়েকে বললাম একটা নতুন গাড়ি কিনে নি। তো মেয়ে আমাকে ওরকম কিছু একটা ভেঙাচ্ছিল, তাই আমি দাঁড়া দাঁড়া ভিডিও করি তারপরে বলবি। তো ভিডিও যখন ক্যামেরা চালু করেছি তখন আর সেই এক্সপ্রেশন দিয়ে আমাকে বলতেই পারছে না কথাটা। আমি বলছি, আমার ফ্যানদেরকে একটু দেখাবো, তো আর বলতে পারেনি, তো ওই নিয়েই হাসাহাসি করছি। আর দেখো বন্ধুরা, এখানে আমি রান্নাটা করে নিয়েছি। রান্নার মধ্যে হচ্ছে মুসুর ডাল, আলু সিদ্ধ, ভাত। তো ও আজকে বলেছে একটু এরকম ঘি দিয়ে খেয়ে যাবে সেদ্ধ। আর এখানে দেখো ভেটকি মাছের ঝোল আর ভাত অফিসের জন্য রেডি করে নিয়েছি। তো সকাল সকালই রান্না করে নিয়েছি, মেয়ে ভাত নিয়ে যাবে বললো বলে। আর এখানে দেখো ওর গুড মর্নিং হচ্ছে, বাইরে দাঁড়িয়ে একটু রোদ পোয়াচ্ছে, দাঁত মাজছে। তো কুয়াশা মেঘলা ওয়েদার, বেশি এ হয়নি। আর আমি ক্যামেরা নিয়ে ঘোরাঘুরি করি আর একটু ভিডিও করি। আর প্রতিদিন সকালবেলা ওর পেছনে লাগি, দুজনে খুব ইয়ার্কি হয়, ঝগড়া হয়, ঠাট্টা হয়। তো এই করে সকালবেলাটা কাটে। আর এখানেই দেখতে পাচ্ছ ছোটো মেয়ের খাবারটা রেডি করে নিয়েছি। ছোটো মেয়ে এটা খেয়ে স্কুলে যাবে, কিন্তু দুঃখের বিষয় আমি আজকে জানি না যে স্কুল ছুটি। গিয়ে ফেরত এলাম, ড্রাইভার বললো স্কুল নেই, মেসেজ হোয়াটসঅ্যাপের মেসেজ ফলো করিনি। আর এখানে দেখো তখন প্রায় দশটা পনেরো কুড়ি, মিষ্টু আর রিঙ্কি এখানে আমাদের এখানে দাঁত মাজতে মাজতে এলো, একটু গল্প করছি। আর দেখো পুকুসোনা এখানে স্কুলের স্কার্ট পরে দাঁড়িয়ে আছে। আর দুপুরবেলা তারপর খাবারের পর্বে চলে এলাম, ডিম ভাজা, বাঁধাকপি তরকারি, উচ্ছে ভাজা। এই ছিল আমার দুপুরবেলার মেনু খাবার দাবার, আর একটু এক টুকরো লেবু। তো খেয়ে দিয়ে আবার তোমার একটা পার্সেল এলো, সেটা নিতে গেলাম। মেয়ে ফোন করে বললো মা পার্সেলওয়ালা দাঁড়িয়ে আছে, আর আমি যাচ্ছি। আমি যেতে যেতে পার্সেলওয়ালা দেখি আমার বাড়িতে চলে এসেছে। তো বাড়িতে এসে বলছে কাকিমা জিনিসটা নিয়ে নাও, বলে নিলাম। আবার অনলাইনে পেমেন্ট করলাম। তো এটা আমার মেয়ের বার্থডে গিফট চলে এসেছে। তা ছোটো মোটো গিফট, বেশি বড় গিফট নয়। ওর এটা পছন্দ হয়েছে, তো আমি বললাম ঠিক আছে তুমি নিয়ে নাও, আমি পেমেন্ট করে দেবো। তো দেখতেই পাচ্ছি এটা একটা ব্রেসলেট। তো এটা ভবিষ্যতে এরকম একটা সোনার করে দিতে বলেছে, এখন কার দিয়ে পড়ছে। আমি বললাম ঠিক আছে এখন কার দিয়ে পড়ো, পুজোর সময় করে দেবো গোল্ডের ওপরে। আর এখানে দেখো আমার মেয়ের বন্ধুরা এসেছে, একটু আড্ডা হচ্ছে। ওই চারটের সময় করে ওরা সবাই খেলতে বেরোয়। তো এখানে ওরা গল্প করছে, আড্ডা দিচ্ছে, আমিও একটু তোমাদের শেয়ার করে দিলাম। আর তারপর আমি একটু সাজুগুজু করে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়লাম বলতে আজকে আমার দোকানের ওখানে পেপারে সাইন করার ছিল, তো সেই জন্য আমি বেরোলাম। তারপরে একটু কাজ ছিল টুকটাক, বেঞ্চ কিনতে যাওয়ার ছিল। তো মেয়ে অফিস থেকে এখন আসেনি, তাই আমি হেঁটে হেঁটে বেরালাম। তো আমি ভেবেছি এটা আমার মেয়ে আসছে বলে ভিডিও চালু করে দিয়েছিলাম, তারপর দেখলাম না আমার মেয়ে নয়। আর আমি যেতে যেতে এইখানটা মামুনির ফ্ল্যাটের সামনে এলাম। এখানটা এসে দেখি মামুনি পঙ্কজের দোকানে দোকান নিচ্ছিল।
তো দোকান নিতে আমাকে জিজ্ঞেস করছে, কী রে কোথায় যাচ্ছিস একা একা? আমি বললাম মন্দিরতলা যাবো, একটু চাঁদনির সঙ্গে দেখা করব, ফুচকা খাবো, বেঞ্চ কিনবো, তারপরে আমার আজকে দোকানের পেপারটা হাতে পাবো, সাইনের সাইন করে এইসব বললাম। তো বললো ঠিক আছে। আমি বললাম তুই কি যাবি? আমি একাই যাচ্ছি। তো বললো হ্যাঁ ঠিক আছে আমি যাবো। তা আমি বললাম পেপারটা আগে আমি ঠাকুরপুকুর থেকে জেরক্স করে আসি, তা আইডি জেরক্স করার ছিল, তারপর তোকে আমি এ করছি। তো ও বললো ঠিক আছে তুই তাহলে জেরক্স কর, ততক্ষণ আমি চাটা খেয়ে রেডি হইনি। তো এখানে দেখো আমি দোকানে দাঁড়িয়ে আছি, জেরক্স করছি জেরক্সের দোকানে। আর এখানে এই যে বউটা জেরক্স করছে, আমি লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করেছিলাম। বউটা আবার আর চোখে চোখে দেখছে আমি ওর ভিডিও করছি কি না। তার আমার মেয়ে আমাকে ওখানে নামিয়ে দিয়ে চপ আনতে গেল। রাস্তায় মেয়ের সঙ্গে দেখা হলো, তো মেয়ে বললো চলো আমি নিয়ে যাচ্ছি। তো মেয়ে আমাকে নিয়ে ওখানে নামিয়ে দিয়ে চপ আনতে গেছে তো গেছে, এখনও আসেনি। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হচ্ছিলাম। আর এই দেখো মেয়ে এসে গেছে। তারপর আমি গাড়ি নিয়ে বেরোলাম, মামুনি আমি দোকানের পেপারটা সাইন হয়ে গেল হয়ে টয়ে তারপরে মামুনি আমি আর চাঁদনি গেলাম মন্দিরতলা। মন্দিরতলা এই ফেমাস ফুচকার দোকান। এই দোকানের দই ফুচকা ছাড়া আমি কোথাও দই ফুচকা খাই না। জল ফুচকা তবুও এখানে ওখানে খেয়ে নিই, কিন্তু দই ফুচকা খেলে আমি এখানে মন্দিরতলায় এখানে এসেই ফুচকাটা খাই। এখানে আমি প্রায় পনেরো ষোলো বছর ধরে ফুচকা খাচ্ছি। তো ফুচকাওয়ালা আমাকে বলছে কি, আমি বলছি আমি এখন আন্দুল রোডে থাকি বি গার্ডেনে। তখন বলছে না पहले तो आप इधर रहते थे। हाँ जी हाँ मैं पहले रहते थे, पर तेरह साल पहले मैं उधर चल गया, তো উধার ही से मैं इधर ফুচকা খানে আতে हैं বলে এই নিয়ে কথা হচ্ছিলো। আর চাঁদনিকে ঝাল খাওয়ানোর কথা বলছিলাম যে ওকে শালা বেশি করে ঝাল খাইয়ে দাও আর মামুনিকে কম ঝাল দাও। তো ওরা খেলো জল ফুচকা আর আমি খেলাম দই ফুচকা। এই দেখো আমার দই ফুচকা চলে এসেছে, আমার এটা খুব ফেভারিট, খুব পছন্দের। আর এই দোকানের যে চাটনিটা দেয় না একদম ওয়াও। তারপরে খেয়ে দিয়ে আমরা আবার চলে গেলাম বাড়ি। বাড়ি থেকে বেঞ্চি কিনে দোকানে রাখলাম, বেঞ্চ কিনে দোকানে দিয়ে তারপরে আবার মেয়ে গিয়ে বললো বিরিয়ানি খাবে। তো আজকে যেহেতু আমি দোকানের পেপারটা হাতে পেয়ে গেছি সেই জন্য খুব খুশি। তাই চলো মেয়েদের একটু বিরিয়ানি খাওয়াই বলে ছেলে মেয়ে তিনজনের আমি তিন প্লেট বিরিয়ানি নিলাম, মামুনি এক প্লেট নিল, চাঁদনি দু প্লেট নিল। তা সব যে যার বিরিয়ানি কিনে নিয়ে যে যার বাড়ি চলে গেলাম। আর এখানে দেখতেই পাচ্ছ আমি আমার মেয়েদেরকে বিরিয়ানি পাঠিয়ে দিলাম, যে দোকানটা আজকে সাইন করে পেপার হাতে পেয়েছি বলে সেই খুশিতে মেয়েদের বিরিয়ানি খাওয়ালাম। আর আমি কিছু খাইনি, কারণ কি আগের দিন এগরোল খেয়েছিলাম, আমার শরীর কিরম করছিলো সেই জন্য আমি আর কিছু খাইনি। আর দেখো ঘরে বিরিয়ানি নিয়ে এলাম, দেখি এসে ওরা দুজনে এই ঘর থেকে শোকেস নিয়ে ওই ঘরে গেছে। তো একটা এখানে র্যাক ছিল, সেই সোফাটাকে দেখো খাটে তুলে দিয়েছে। আর এখানে যে র্যাক ছিল সেই শোকেসটাকে সেই র্যাকের ওখানে রেখে আর র্যাকটাকে বাইরে বের করেছে। ওটা দোকানে নিয়ে যাব, দোকানে কিছু জিনিসপত্র রাখতে আমার সুবিধা হবে।
সেই জন্য। তো বিরিয়ানিটা দেখতেই পাচ্ছ একদম গরম গরম আছে, তাই আমি বললাম আগে খেয়ে নাও তারপরে কাজ হবে। তো এই যে ওরা তিনজনে মিলে সব বিরিয়ানিটা খাচ্ছে। ঘরটা একটু এলোমেলো করা হয়েছে, একটুখানি মানে চেঞ্জ করছি, মাঝে মাঝে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখি কোনটা কিরম ভালো লাগে লাগে। আমার ঘরে জিনিস বেশি আর ঘর ছোট হয়ে গেছে। আমার এখন একটা আর একটা রুম হলে তবে যদি হয়। তো ওই লোহার একটা তাক আছে চার থাকের, ওটা দোকানে নিয়ে যাব, জিনিসপত্র রাখতে সুবিধা হবে, তো সেই জন্য ওটাকে খালি করলাম। আর এখানে আর নতুন একটা র্যাক কিনে ঢুকিয়েছি, তোমরা তো দেখতেই পেলে জুতোর র্যাক বলে কিনেছিলাম, কিন্তু ওতে সব বই খাতা রাখি, ওটা আর জুতো রাখার আর হয়নি, ওতে বই খাতা আরও অনেক কিছু জিনিস বা ভালো ভালো জিনিস ঢুকিয়ে রাখলাম। আর এখানে দেখো তখন রাত্রির বারোটা বাজে, মৌসুমি মাছের কাঁটা নিয়ে হাজির, সাড়ে এগারোটা। তখন বললো যে ভাত আছে, আমি বললাম না। তো এই প্রেসারে গরম গরম দেখতেই পাচ্ছ ধোঁয়া উঠছে, গরম গরম ভাত করলাম আর বাঁধাকপির তরকারি ছিল, আমি জানি মুড়ি দিয়ে খেয়ে নেবো। তো এলো বলে আবার গরম গরম ভাত করলাম, ভেটকি মাছের কাঁটা দিয়ে দুজনে সাটিয়ে নিলাম। তো ভেটকি মাছের কাঁটা আর ভাত আর বাঁধাকপির তরকারি, ওহ খেতে সেই লাগছিল, সেই কাঁটাটা হেভি হয়েছিল যাই বলো। কাকিমার হাতের রান্না আমি এই প্রথম খেলাম, কিন্তু খুব ভালো রান্না, ভালো লেগেছে আমার খেতে। আর এখানে আমার যে ক্যামেরাম্যান ভিডিও করছিল সে দেখো কত সুন্দর ভিডিওটা করেছে, ভালোই ভিডিওটা করে দিয়েছে, একদম ক্লিনভাবে সব দেখিয়েছে। আমার ননস্টিকের করা, প্রেসার কুকার, আমরা ডাইনিং টেবিলে কিরমভাবে খাই সেটা পুরো দেখিয়েছে। আমি ভিডিওতে ভয়েস দিতে গিয়ে আমি হেসে ফেলছি আমাদের ভিডিও দেখে, যে এরমভাবে কারা খায়, আমরা খেয়ে নিই এরমভাবে। তখন বারোটা বাজে। তো চলো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, পরে দেখা হচ্ছে।